নেপালি নাগরিক বীর বাহাদুর রায়, বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই। বাংলাদেশে কেটেছে তার জীবনের ৪০টি বছর। দীর্ঘ সময় দেশে থাকায় নেপালি ভাষা ভুলে বাংলা ভাষা শিখে ফেলেন তিনি। বাংলা ভাষা এতটাই রপ্ত করেছেন যে বর্তমানে নেপালি ভাষায় কথা বলতে পারছেন না তিনি। দীর্ঘ ৪০ বছর পরে দেশে ফিরেছেন তিনি, স্বজনরাও তাকে নিতে এসেছেন। বৃহস্পতিবার বিকেল ৪:৩০টার দিকে বাংলাদেশের বাংলাবান্ধা ইমিগ্রেশনে আইনি প্রক্রিয়া শেষে বাংলাবান্ধা ও ভারতের ফুলবাড়ি সীমান্তে তাকে নিয়ে আসা হয়। তথ্যসূত্র বলছে, বীর বাহাদুর ছোট থেকে কিছুটা মানসিক প্রতিবন্ধী হওয়ায় বাসায় স্থির থাকতেন না। এক পর্যায়ে ১৫ বছর বয়সে বাড়ি থেকে বেরিয়ে পড়েন তিনি। সবার অজান্তে নেপাল থেকে ঢুকে পড়েন ভারতে। পরে সেখান থেকে সীমান্ত দিয়ে কখন যে বাংলাদেশে প্রবেশ করেন বীর বাহাদুর, এরই মাঝে প্রায় ১০ বছর কেটেছে সীমান্তবর্তী জেলা লালমনিরহাট সহ উত্তরাঞ্চলের কয়েকটি জেলায়। এ সময় তিনি দিনমজুর ও হোটেল শ্রমিকের কাজ করতেন। এক পর্যায়ে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার মাস্টারপাড়া এলাকায় চলে যান। সেখানে অলোক বসাক নামে এক ব্যক্তির মিল চাতালে শ্রমিকের কাজ করতেন। কাজের বিনিময়ে শুধু পেট পুড়ে খাবার চাইতেন, কিন্তু টাকা পয়সা নিতেন না।
প্রায় ৪০ বছর হলো আছে। আমরা দেখাশোনা করতেছি। ওখানে চাতাল আমাদের আছে, চাতালের কাজ টাজ করে। এখন বন্ধ আছে, এখন ঘরে থেকে বলছি যে বাড়িতে যাবো, বাড়িতে যাবো। তো আমরা সব উপজেলার মাধ্যমে ইয়া করে ঢাকার দূতাবাস আছে আর নেপালি দূতাবাস আছে, যোগাযোগ করে বাড়ির ঠিকানা পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ, খুব খুশি আমরা। তাদের পরিবারের সাথে নিজে হাতে তুলে দিতে পারলাম, এর চেয়ে খুশির আর কিছু হতে পারে না ভাই।
ফেসবুকে এক নেপালি নাগরিকের দেশে ফেরত যাওয়ার আকুতি জানানোর ভিডিও দেখে তাকে দেশে ফেরত পাঠানোর কাজ শুরু হয় বলে জানালেন নেপাল রাষ্ট্রদূতের সচিব রিয়াজ ছেত্রী।
উনি যে ভাঙা ভাঙা ইনফরমেশন আমাদেরকে নেপালের দিয়েছিলেন, ওটাতে আমরা আসলে নেপালের যে ইলাম বলে একটা ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টের লোকেশনের সাথে মিলে আমাদের ম্যাডাম এবং আমাদের যোজনা ম্যাডাম মিলে আসলে আইডেন্টিফাই করতে পেরেছে যে এরকম একটা জায়গা, নাম একই না কিন্তু অনেকটা সিমিলার নামের জায়গা এবং আছে। তখন আমরা ওখানকার সিডিএ বলে আমাদের মতো ডিসি অফিস, ওখানকার ইলামের ডিসি অফিসে কমিউনিকেট করে আমরা চিঠি পাঠিয়ে তার ছবি এবং আদার্স ডিটেল পাঠানোর পরে তারা ফ্যামিলিকে আইডেন্টিফাই করতে পারে। এবং ফ্যামিলি থেকে ওনার বড় ভাবি, যে রাজন সাহেব নিয়ে গেলেন রিসিভ করে, ওনার মা, ওনার বড় ভাবি আসলে চিনতে পেরেছিলেন যে উনি ওনার দেবর হয়।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.